রাধে রাধে বন্ধুরা, তো আমি যেহেতু বৃন্দাবন রয়েছি, তো দেখো বৃন্দাবনে আমি আজকে এসেছি প্রেম মন্দিরে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। এই প্রেম মন্দির হলো বৃন্দাবন মথুরা জেলা, উত্তরপ্রদেশ একটি হিন্দু মন্দির। মন্দিরটি জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এটি জগৎগুরু কৃপালু পরিষদ দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়। এটি আন্তর্জাতিক অলাভজনক শিক্ষামূলক আধ্যাত্মিক দাতব্য স্টার্ট। কমপ্লেক্সটি বৃন্দাবনের উপকণ্ঠের বাইশ হেক্টর জায়গায় অবস্থিত। এটি রাধাকৃষ্ণ ও সীতারামকে উৎসর্গ করা হয়েছে। রাধা কৃষ্ণ প্রথম স্তরে এবং সীতারাম দ্বিতীয় স্তরে রয়েছে। শ্রীকৃষ্ণ ও রসিক সাধকদের বিভিন্ন লীলা মূল মন্দিরের পুরো দেয়ালে চিত্রিত করা হয়েছে। তো তোমরা পেছনে দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটা। তো দু হাজার এক সালের জানুয়ারিতে নির্মাণ শুরু হয় এবং উদ্বোধনী অনুষ্ঠান হয় পনেরো থেকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার বারো পর্যন্ত অনুষ্ঠিত হয়। সতেরোই ফেব্রুয়ারি মন্দিরটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। তো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজানো রয়েছে, মনে হচ্ছে যেন সেই পুরোনো দিনের ফুল বাগানের মধ্যে গরু বাছুরের মধ্যে শ্রীকৃষ্ণ গাছের তলায় বসে বাঁশি বাজাচ্ছে, পুরোটাই তুলে ধরা হয়েছে। এই মন্দিরের প্রধান দেবতা হলেন শ্রী রাধা গোবিন্দ মানে রাধাকৃষ্ণ এবং শ্রী সীতারাম। প্রেম মন্দিরের পাশে ছ হাজার আটশো বর্গ মিটার স্তম্ভবিহীন গম্বুজ আকৃতির শতশৃঙ্গ হল হল তৈরি করা হয়েছে, যেখানে একসাথে পঁচিশ হাজার জন লোকের থাকার ব্যবস্থা করা হবে। সুন্দর বাগান ও ঝর্ণা দ্বারা বেষ্টিত মন্দির কমপ্লেক্সে শ্রীকৃষ্ণের চারটি লীলা জীবন আকৃতির চিত্র রয়েছে: ঝুলন লীলা, গোবর্ধন লীলা আর রাসলীলা এবং কালিয়ানাগ লীলা। এটি ভক্তি মন্দিরের ভগিনী মন্দির, যা দু হাজার পাঁচ সালে খোলা হয়েছিল, এবং আরেকটি ভগিনী মন্দির যা কৃতি মন্দির নামে পরিচিত, যেটা বর্ষানা দু হাজার উনিশ সালে খোলা হয়েছিল। চোদ্দোই জানুয়ারি দু হাজার একে হাজার ভক্তের উপস্থিতিতে জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন। প্রায় হাজার জন কারিগর জড়িত এই কাঠামোটি তৈরি করতে প্রায় বারো বছর সময় লেগেছিল। বৃন্দাবন স্থানটি কৃপালুজি মহারাজ দ্বারা তৈরি করা হয়েছিল, যার প্রধান আশ্রম ছিল বৃন্দাবনে। তিনি শ্রী বৃন্দাবন ধামকে প্রেমের উপহার উৎসর্গ করেছিলেন। প্রেম মন্দিরের এই সম্পূর্ণ ইতালীয় মার্বেল দিয়ে নির্মিত। এই পতাকা সহ মন্দিরের মোট মাত্রা হলো আটত্রিশ মিটার। মন্দিরের প্ল্যাটফর্ম মন্দির প্রাঙ্গণে এটি একটি পরিক্রমা পথ তৈরি করা হয়েছে, যা দর্শনার্থীদের মন্দিরের বাইরের দেয়ালে খোদাই করা শ্রী রাধাকৃষ্ণের বিনোদন চিত্রিত আটচল্লিশটি প্যানেল দেখতে সক্ষম করে। দেয়ালগুলো শক্ত ইতালীয় মার্বেল দিয়ে তৈরি।
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে সেই গোবর্ধন লীলা, ভগবান শ্রীকৃষ্ণ তার কেরো আঙুল দিয়ে যে গোবর্ধন পর্বতটাকে তুলে ধরেছিলেন, তার নিচে দাঁড়িয়ে রয়েছে ব্রজবাসীরা। তো তোমরা দেখতেই পাচ্ছ সেই লীলাটা এখানে তৈরি করা হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। তো এখানেও দেখো কিছু কিছু লীলা তুলে ধরা হয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এইখানে দেখো এখানে সেই ঝুলন লীলাটা তৈরি করা হয়েছে। তো কত সুন্দর লাগছে, ফুলের মাঝখানে ময়ূর রয়েছে, গোপীরা রয়েছে, এত সুন্দর করে তুলে ধরা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। তো এবার আমরা মন্দিরের ভেতরে যাব, তো তোমরা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। মন্দিরের ভেতরে দেখো কত সুন্দর করে কাজ করা হয়েছে। এই মন্দিরের ভেতরে দেয়ালের পুরুত্ব মোটামুটি টু পয়েন্ট ফোর মিটার, চার ফুট। মন্দিরের বাইরের অংশে চৌরাশিটি প্যানেলও স্থাপন করা হয়েছে। এতে শ্রী রাধাকৃষ্ণের প্রেমময় বিনোদন দেখানো হয়েছে। এছাড়া রাধাকৃষ্ণ লীলার অসংখ্য প্রতিকৃতি বা ভগবান কৃষ্ণের অলৌকিক ঘটনাগুলিও মন্দিরের ভেতরে পাওয়া যায়। তো তোমরা এই দেয়ালগুলো দেখছো, এই দেয়ালগুলো শক্ত ইতালীয় মার্বেল দিয়ে তৈরি। জিরো পয়েন্ট নিরানব্বই মিটার মানে three point two five foot. পুরো বিশাল শিকড়, স্বর্ণ কলস এবং পতাকার ওজন বহন করার জন্য গর্ভগৃহের দেয়ালে পুরুত্ব মোটামুটি টু পয়েন্ট ফোর মিটার। মন্দিরের বাইরের অংশে চুরাশিটি প্যানেলও স্থাপন করা হয়েছে। তো এই দেখো এই পাথরের মধ্যে কি সুন্দর ছোট ছোট করে কাটা রয়েছে মূর্তিগুলো, কত সুন্দর লাগছে দেখতে। তো এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ এই যে ঝাড়বাতিটা, এই ঝাড়বাতিটা কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ দেখতে লাগছিল। তো এখানে দেখো আমরা বাইরে চলে এসেছি। তো এখানে মামাম দেখো কত আনন্দ করছে। বাইরের লাইটিংটাও তোমরা তোমাদের আমি দেখাবো কত সুন্দর লাগে। এই যে আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে, এবারে লাইটিংটাও শুরু হবে। তো এই দেখো লাইটিংটা কত সুন্দর লাগছে, প্রেম মন্দিরটা দেখতে দারুণ লাগছিল। তো এখানে এবার পরিক্রমা শুরু হবে, তো তার জন্য এই যে ভজন শুরু হয়ে গেছে।
তো এখানে আমরা কিছুক্ষণ থেকে তারপর আমরা চলে যাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আরও বৃন্দাবনের ব্লগ আসবে, তো সেই জন্য চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর দেখো আমরা এখান থেকে যাওয়ার সময় এখানকার স্পেশাল পেড়া পিয়ে মিষ্টি কিনলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।